সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকাল থেকে আমি ভিডিওটা নিচ্ছি। এই তো সকাল সকাল বাজার চলে এসেছে। আজকে বাজার থেকে নিয়ে এসেছে গরুর মাংস। গরুর মাংসগুলো বেশ সুন্দর ছিল। আর নিয়ে এসেছে দেশি মুরগি। দেশি মুরগির সাথে আরও নিয়ে এসেছে লেবু, আলু, বেগুন। আমি এখন রান্না করতে যাব, তার জন্য সব কিছু রেডি করে নেব। আর এই তো আমি সব কিছু রেডি করেও নিয়েছি। আজকে আমি হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করব, তার জন্য পরিমাণ মতো সব মশলাগুলো একসাথে নিয়ে নিয়েছি। যতটুকু করে লাগবে আমি সবটুকু করে নিয়ে নিয়েছি। আর এই যে এখানে আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর গরুর মাংসটা তো আগে থেকেই ধুয়ে নিয়েছি। আমার মনে হয় রান্না করার আগে সব কিছু রেডি করে নিলে রান্নাটা খুব সহজ হয়। আর এই যে আমি এখানে হাতে মাখাচ্ছি মাংসটা। আমার হাতে মাখানো মাংস হয়ে গেলে হালকা একটু পানি দেবো। পানি দিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে পানি যখন দিয়ে দিলাম তখন একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেওয়ার পরে আমি ওখানে গরম পানি করে নিয়েছি আগে থেকেই। আর এই যে দেখেন আমার মাংসের পানি সবটুকু মরে গেছে, মাংস আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানিটা দিচ্ছি। আমি সব মাংস রান্নাতে গরম পানি ব্যবহার করি, কারণ গরম পানি দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় আর একটা আলাদা স্বাদ আসে, মানে স্বাদটা খুব বেশি ভালো হয়। এখানে আমি রাঁধুনি গরুর মাংসের মশলা দিচ্ছি, হালকা পরিমাণে দিচ্ছি, কারণ আপনারা সবাই দেখেছেন আমি আগেই মশলা দিয়েছি পরিমাণ মতো যতটুকু লাগবে। এখানে হালকা দিলাম কারণ ফ্লেভারটা যেন আসে। আর এখানে মুরগি রান্না করব, তার জন্য এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি আর মশলাও কষিয়ে নিচ্ছি। আগে থেকেই আমি মুরগি কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আজকে আমার রান্না করতে তেমন ভালো লাগছে না, কারণ খুব বেশি গরম পড়ছে। আর আমি কালকেই বলেছি আপনাদের, আমার জ্বর ঠান্ডা কিছুই ভালো লাগছে না, মুখে তেমন কিছু স্বাদও পাচ্ছি না। তো এই তো রান্না করছি এই গরমে। এখানে আমার মুরগি রান্না হয়ে গেলে আমি এখন আর কি আলু ভাজি করব। আর দুই দিকে আমি রান্না চড়িয়ে দিয়েছি, ওইদিকে গরুর মাংস, এদিকে হচ্ছে মুরগির মাংস। আর এখন আমি করব আলু ভাজি, কারণ আলু ভাজি আমার পরিবারের সবাই খেতে খুব বেশি ভালোবাসে, বিশেষ করে পোলাওয়ের সাথে আলু ভাজি তো থাকতেই হবে। আর একটু পানি দিলাম কারণ দেশি মুরগি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে আমি আলু ভাজিটা আগে থেকে কেটে রেখেছি, আমি বললাম না আমি সব রেডি করে রাখি, দিয়ে তখন রান্নাটা আর কি করতে আসি, তাহলে আমার মনে হয় রান্নাটা শর্টকাট হয়, ভালো লাগে। আর আমি এখানে ডিম সিদ্ধ করতে দিয়েছি, ডিমের ভুনা করব। আমি ডিম সিদ্ধ করার সময় 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিই, তাহলে ডিমগুলো সুন্দর হয়ে আর কি সিদ্ধ হয়, ছিলার সময় তেমন মানে কি বলে ওটাকে, খোসাটা ঠিক সুন্দর হয়ে উঠে আসে, মানে ফেটে টেটে যায় না। আর এই যে মশলাও কষিয়ে নিলাম, ডিমটা আগে থেকে ভেজে নিয়েছিলাম। এখন একটু সস দিব, টমেটো দিব, দিয়ে এখন ডিমটাও আমি নামিয়ে নেব। আর হচ্ছে বেগুন ভাজা তো করতেই হবে, কারণ আজকে পোলাও করব, সাদা পোলাও। সাদা পোলাওয়ের সাথে বেগুন ভাজা খেতে খুব বেশি ভালো লাগে আমার। আমার বলে না, কম বেশি মনে হয় সবাই পছন্দ করে সাদা পোলাওয়ের সাথে বেগুন ভাজা। তো এই যে আমার খাবারের জন্য টেবিল রেডি হয়ে গিয়েছে, সবারই দাওয়াত থাকলো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ।